নমস্কার আপনাদের সবাইকে। golpo argoppoর আজকের পর্ব হাসি মজার একটি গল্প নিয়ে। লেখক ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়ের গল্প বাঁশপোতায় মানিকবাবু। চলুন শুনে নেওয়া যাক গল্পটি।
উফ, গা হাত পা জ্বলে গেল, ফুলে গেল। আর কতক্ষণ যে যম যন্ত্রণা ভোগ করতে হবে কে জানে। বেটা অর্পণ বলে গেছে এই গানের পরেই হবে তার ভাষণ। তা গায়িকা থামলে তো। আনুনাসিক কণ্ঠে একের পর এক ভুলভাল গান গেয়েই চলেছেন তিনি। না আছে সেই গানের সুর, না তাল, না কথা, পিন্ডি চটকে একেবারে চোদ্দ। তার উপর আজকাল ওই এক স্টাইল হয়েছে, গানের অন্তরা থেকে ধরছে গান, তারপর গোড়ায় ফিরে যাচ্ছে। এভাবে তো গানটাকে টেনে খানিকটা লম্বা করছে, আর উনি সেই স্টাইলেই চালিয়ে যাচ্ছেন। এই যেমন আগের রবীন্দ্রসঙ্গীতটা প্রথম লাইন ছিল আমার বেলা যে যায় সাজবেলাতে, আমরা তো তাই জানি, কিন্তু সেটা না ধরে উনি শুরু করলেন আমার এক তারাটির একটি তারে। ব্যাস, ওই অংশটা বার দুয়েক রিপিট করলেন, তারপর আবার গোড়ায় ফিরে এলেন, এরপর যথারীতি অন্তরাতেও ফিরে গেলেন। কিন্তু কে থামাবে তাকে বলুন তো? কার এত বুকের পাটা আছে? খোদ বটুক রায়ের বউ তিনি। বটুকবাবু বিরাট ধনী লোক, অঢেল পয়সা তার। ইমারতি থেকে তেজারতি হরেক রকমের কারবার, আর এই ক্লাবের তিনি তো প্রেসিডেন্ট। আর গায়িকার নামেই এই ক্লাব, সুরঞ্জনা সংস্কৃতি সংঘ। খরচাপাতি সব বটুক রায়েরই। একদিকের এই গাক গাক মর্মবিদারী গান, আর অন্যদিকের এই ঝাঁক ঝাঁক মশক বাহিনী। কি সাইজ মশাগুলোর, বাপরে বাপ, জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। কি কুক্ষণে এই কালো পাঞ্জাবিটা যে পরে এসেছিলেন। এত অত্যাচার সব সহ্য করে মঞ্চে বসে আছেন মানিকবাবু। মুখে তার মোনালিসা মার্কা একখানা হাসি। একটু আধটু তাকে মাথাও তো দোলাতে হচ্ছে, কেননা বটুকবাবু বসে আছেন তারই সামনের সারিতে, আর খামটা উনি তো দেবেন। মনে মনে তাই মানিকবাবু বিড়বিড় করছেন, পেটে খেলে পিঠে সয়, এ তো কোনো মিছে নয়। যখন অর্পণের অনুরোধে রাজি হয়েছিলেন, এই বিভীষিকা সুদূর কল্পনাতেও তার আসেনি। সার্থক নাম বটে জায়গাটার, বাঁশপোতা। আছলা বাঁশ সরাসরি পোতা আছে, একটু অসতর্ক হলেই হলো। শুরু থেকেই গেরো। অর্পণ বলেছিল ওর চেনাশোনা একজন আছে, তার বাঁশপোতায় বাড়ি, কলকাতায় গাড়িও চালায়। সেই গাড়ি নিয়ে যাবে এবং পৌঁছে দেবে মানিকবাবুকে। তাই মানিকবাবুর ফোন নাম্বার তাকে তিনি অর্পণ দিয়ে দিয়েছিল। কিন্তু সেই কমল নামের চিমড়ে চেহারার ছেলেটা কথা অনুযায়ী ঠিক তিনটের সময় এসে হাজির মানিকবাবুর বাড়িতে। গাড়িতে উঠতে গিয়ে মানিকবাবু একটু দমে গেলেন। লজ্ঝরঝরে একটা টাটা সুমো দাঁড়িয়ে আছে তার সামনে, সর্বাঙ্গ তার ক্ষতবিক্ষত।
গাড়ি স্টার্ট দিল। বড় রাস্তায় পড়তেই মানিকবাবু বললেন, কমল, কাচ তুলে দিই।
কেন মেসোমশাই?
এসি চালাবে তো।
এসি? মেসোমশাই বুঝি লেখাজোকা করেন, তাই না?
হ্যাঁ ভাই।
তাই খোয়াব দেখছেন। হ্যাঁ, এই গাড়ির আবার এসি, খাটা পায়খানার ঝুল বারান্দা, এসিডিসি কবে বেচে দিয়েছি।
কিন্তু অর্পণ যে বলল।
ওরম বলতে হয়, একটু ঢপ না দিলে চলবে? যাকি, স্পিডে চালাবো যখন অত গরম লাগবে না।
বলতে বলতে স্পিড একখানা দিল বটে। উড়ি বাপ, কলকাতার রাস্তায় শাঁসা করিয়ে ডাইনে বাইয়ে কাটিয়ে উদণ্ড গতিতে গাড়ি ছোটাচ্ছে। রিক্সা, অটো, বাস, মিনিবাস, মানুষ এক চুলের জন্য যেন বেঁচে যাচ্ছে। আর ধরাম ধরাম করে ব্রেক মারছে, মেরেই আবার স্পিড। মানিকবাবু দুপুরের ভাত পেটের মধ্যে লাফাচ্ছে, আতঙ্কে সামনের সিট আঁকড়ে ধরেছেন। ভাই কমল, একটু আস্তে চালাও না।
কেন মেসোমশাই, আরামে বসুন তো, রাস্তা তো কম নয়, ঢিলে চালালে পৌঁছতে আটটা বেজে যাবে।
অর্পণ যে বলল দেড় ঘন্টার পথ।
বলল বলল বটে। মেসোমশাই, কলকাতা থেকে আমাদের বাঁশপোতা একশো কুড়ি কিলোমিটার।
বলো কি?
হ্যাঁ মেসোমশাই, আমি তিন ঘন্টায় পৌঁছে দেব, চাপ নেবেন না, ভয় পেলে চোখ বুজে থাকুন।
কমল কথা রেখেছে, ওই ঝরঝরে গাড়িটা উড়িয়ে নিয়ে ওই মাঠে ঢুকেছে ঠিক সোয়া ছটায়। পনেরো মিনিট বেশি লাগার কারণ মানিকবাবু মাঝে রাস্তার ধারে জল বিয়োগ করেছেন এবং চা খেয়েছেন। মাঠে তখন সর্বসাকুল্যে জনাদশেক ছেলে, অর্পণ আর তার দলবল, আর জনাদশেক গেরি গুগলি হুটোপুটি করে বেড়াচ্ছে। মাঠের মধ্যিখানে একখানা তেরা বেঁকা মঞ্চ, ওপরে শামিয়ানা, দুখানা বড় বড় সাউন্ড বক্স, আর প্রবল জোরে তাতে ঝিংচাক হিন্দি গান বাজছে। মানিকবাবুকে গাড়ি থেকে নামতে দেখে কোত্থেকে একটা শাড়ি পরা মেয়ে এসে মঞ্চের কাছে চলে গেল। হিন্দি গান থামিয়ে সে এবার ঘোষণা শুরু করল। নমস্কার আপনাদের সবাইকে। সুরঞ্জনা সংস্কৃতি সঙ্ঘের সভা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে। আপনারা শিগগিরই চলে আসুন এবং এসে নিজেদের আসন গ্রহণ করুন। আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি বিখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় এসে গেছেন। চলে আসুন, চলে আসুন, নিজেদের আসন গ্রহণ করুন।
মাইকে বারবার ঘোষণা করছে এই কথাগুলি, আর মানিকবাবু ক্রমশ সংকুচিত হয়ে পড়ছেন। এদিকে অর্পণ আর তার বন্ধুরা সামনের সারি থেকে খানচারেক প্লাস্টিকের চেয়ার নিয়ে চল আর মানিকবাবুকে বলল, বসুন স্যার, চা বলেছি, আসছে। অর্পণকে উদ্দেশ্য করে মানিকবাবু বললেন, অর্পণ, অ্যানাউন্সারকে চুপ করতে বলো। কেন স্যার? আরে ভাই, আমি কি মানিক বন্দ্যোপাধ্যায় নাকি? ভট্টাচার্য। মানিক বন্দ্যোপাধ্যায়ের এখন একশো ছয় বছর বয়স, জানো কি কোন কালে মারা গেছেন তিনি? অর্পণ এবার জিভ কেটে বলল, এই হেল, ছি ছি ছি, ভুল হয়ে গেছে স্যার, মফস্বল শহর তো, লোকজনের তেমন জ্ঞান গম্ভীর নেই। এই কথা বলে সে চটপট এক চেলাকে ছোটালো ঘষিকার কাছে। মানিকবাবু আবার জিজ্ঞাসা করলেন, তোমার লোকজন কোথায় অর্পণ? আসছে স্যার, আসছে আসছে, আমাদের সভাপতি এই এলাকার খুব ইনফ্লুয়েন্সিয়াল লোক, জানেন তো, উনি আস্তে আস্তে সব এসে পড়বে, আর বড়জোর দশ মিনিট, দেখবেন মাঠ একেবারে ভরে উঠেছে। হুড়হুড় করে মুটে মজুর চাষা ভুষো থেকে শুরু করে অনেক বয়স্ক পুরুষ মহিলা, এমনকি তিন চারটে হারমোনিয়াম তবলা নিয়েও জনাদশেক ছেলে মেয়ে ঢুকল। আর সবশেষে দু দুটো পেল্লাই গাড়িতে এসে হাজির হলেন সভাপতি, তার স্ত্রী, তার আত্মীয় স্বজন। গাড়ি থেকে আরও নামলো প্রদীপ, উত্তরীয়, শঙ্খ, ফুলের তোড়া আর সিনথেসাইজার। কিন্তু ততক্ষণে মানিকবাবুর শরীরে বিচ্ছিরি একটা অস্বস্তি শুরু হয়ে গেছে। ঘাসের উপর চেয়ার পেতে বসাটাই কাল হয়েছে। পাজামার ফাঁক দিয়ে নির্ঘাত কিছু প্রাণী পিঁপড়ের নচেত পোকামাকড় ঢুকে পড়েছে। ছোটখাটো এক বিছেও হতে পারে, কিলিপিলিয়ে উঠছে তার শরীরে ওপর দিকে। সাংঘাতিক অবস্থা, অবিলম্বে ব্যবস্থা না নিলে পরিস্থিতি ঘোরালো হয়ে উঠবে। এদিকে সভাপতি মশাই অর্পণের সঙ্গে এগিয়ে এলেন আর মানিকবাবুকে বললেন,
নমস্কার নমস্কার, আমি বটুক রায়। আপনার মতো বিশিষ্ট মানুষকে যেখানে পাবো একদমই ভাবিনি মশাই। সরি সরি, একটু দেরি হয়ে গেল। চলুন মঞ্চে যাওয়া যাক।
না মানে তার আগে আমার একটু। মানিকবাবু এই বলে ঘামছেন। বটুকবাবু জিজ্ঞাসা করলেন,
আ টয়লেটে যাবেন? কোনো ব্যাপারই তো নয়, এত বড় মাঠ রয়েছে মশাই, ওই যে মঞ্চের পিছনে অন্ধকারে। অর্পণ, স্যারকে নিয়ে যাও।
মানিকবাবু আবার বললেন, না আসলে আমার পাজামা। আহা, তাতে কি হয়েছে, নিশ্চিন্ত থাকুন, ওদিকে কেউ যাবে না। এটা খুলে একটু নামিয়ে নেবেন। অর্পণ, তুমি স্যারকে পাহারা দিও।
একটু নামালে হবে না, পুরোটাই খুলে ফেলতে হবে।
পুরোটা? সে কি, টয়লেট করতে পুরো পাজামা খুলতে হয় নাকি মশাই?
আসলে বটুকবাবু, আমার না ঠিক টয়লেট কেস নয়।
অ্যাঁ, বড় পেয়ে গেছে। এই রে, তবে তো মুশকিল হলো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওই বাড়িটায় আমার একজন চেনা মানুষ থাকেন।
এই বলে বটুকবাবু ছুটলেন, সঙ্গে আরও কয়েকজন। মিনিট পাঁচেক পর হাঁপাতে হাঁপাতে একজন বয়স্ক এলেন। আসুন স্যার, আসুন স্যার, ব্যবস্থা হয়েছে, রায় সাহেব ওখানেই আছেন। কিন্তু ততক্ষণে প্রথম অ্যাটাকটা হয়ে গেছে। মানিকবাবুর উরুর জায়গাটা চলে যাচ্ছে। পাজামা খোলা, গোটা চারে কাঠপিঁপড়ে তাড়িয়ে দুপায়ে ডেটল ঘষে আবার সাজুগুজু করে রেডি হতে তার প্রায় দশ মিনিট লাগলো। দুটো উরুতেই দাগড়া দাগড়া হয়ে লাল হয়ে ফুলে উঠেছে। ক্যাতরাতে ক্যাতরাতে মঞ্চে উঠলেন মানিকবাবু। বরণ টরণও হলো। প্রদীপ জ্বালিয়ে সভা শুরু করলেন মানিকবাবু। তারপর থেকে চলছে তো চলছেই। বটুকবাবু বললেন প্রায় দশ মিনিট, কি যে বললেন তা তো মানিকবাবুর কাণ্ডজ্ঞানের বাইরে। এই যেমন রবি ঠাকুর, মাইকেল মধুসূদন নাকি কয়েকবার বাঁশপোতায় এসেছিলেন, শেক্সপিয়ারেরও নাকি আসার কথা ছিল, কিন্তু ব্রিটিশ সরকার বিপ্লবীদের ভয়ে আসার অনুমতি দেয়নি। সভাপতির জ্ঞানগর্ভ বক্তব্যের পর আবৃত্তি করল তার ছোট ছেলে। অর্পণ আবার এক স্বরচিত অবদ্ধ গল্প পাঠ করল। নাচতে এলো এরপর বটুকবাবুর নাতনি। আর সবশেষে দলবল নিয়ে হাজির হয়েছেন শ্রীমতী বটুক, অর্থাৎ সুরঞ্জনা দেবী। তবলা, হারমোনিয়াম, সিনথেসাইজার পুরো ট্রুপ নিয়ে হাজির। বটুকবাবু লাজুক হেসে মানিকবাবুকে বললেন, ও বড় ভালো গায়, আকাশবাণীতে অ্যাপিয়ারও করেছিল, ক্যাট ছিল না বলে হয়নি। আমি নেমে যাচ্ছি কেমন? মানিকবাবু বললেন, কেন? বটুকবাবু আবার বললেন, ভালো দেখায় না মশাই, নিজের বউ বলে কথা। হে হে, তাছাড়া নিচে থেকে ওর গান শুনতেও ভালো লাগে।
যাই হোক, সেই ভালো গানের নমুনা হাতে হাতে টের পাচ্ছেন মানিকবাবু। পাজামার ভেতরে বাইরে অসহ্য জ্বলুনি, আর সেই সঙ্গে চলছে সুরঞ্জনা দেবীর গানের গুঁতো। এই ভাবতে ভাবতে ঘড়িতে হঠাৎ চোখ গেল মানিকবাবুর। সর্বনাশ, আটটা, কখন বাড়ি পৌঁছবেন? হতচ্ছাড়া অর্পণ বলেছিল সাড়ে সাতটায় গাড়িতে উঠিয়ে দেবে। ছোকরাকে একবার কলকাতায় পান, ঠিক দেখে নেবেন। অবশ্য এটাও ঠিক, তারও বিলক্ষণ দশ হাজার টাকার লোভ ছিল। টাকাটা তো কম নয়। যখন দেখলেন অর্পণ একেবারেই নাছোড়বান্দা, স্ট্রেট বলে দিয়েছিলেন, অর্পণ সালফাল চাই না, সাম্মানিক ক্যাশই দিতে হবে। দশ দশটা বড় পাত্তি চাই, পারবে দিতে? পারলে তবেই বলো। ও মা, পরদিনই ছোকরা ফোন করে হ্যাঁ জানিয়ে দিল। তারপর আর পিছিয়ে আসেন কি করে? এদিকে বেলা যে যায় শেষ হতেই কেউ একজন মঞ্চে উঠে গায়িকার কানে কিছু কিছু বলল। গায়িকা ঘাড় নাড়লেন, তারপর মাইকে বললেন,
আপনারা হয়তো আমার আরও গান শুনতে চান, আমারও গাইতে বড় ভালো লাগছিল, কিন্তু উপায় নেই জানেন তো। আমাদের প্রধান অতিথি বিশিষ্ট সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়, ইয়ে মানে মানে মানিক ভট্টাচার্যবাবু কলকাতা থেকে এসে পড়েছেন। ওনার ফিরতে অনেক রাত হয়ে যাবে, তাই এটাই আমার শেষ গান। বক্তব্য শেষে আবার প্রবল হাততালি। প্রত্যেকটা গানের পরেই পড়ছিল। মানিকবাবু শিওর দর্শকদের ট্রেনিং দেওয়া ছিল। কিন্তু বক্তব্যটি শুনে মানিকবাবু স্বস্তির নিঃশ্বাসও ফেললেন। আর তো মোটে একটা গান, কত আর টেনে লম্বা করবে। কিন্তু চমক হলো ঘোষিকার হঠাৎ অ্যানাউন্সমেন্টে। দিদির গানে নতুন চমক, গানের সঙ্গে নাচবে তারই নাতনি নৃতিকা। সঙ্গে সঙ্গে চড়া সুরে মিউজিক আরম্ভ হয়ে গেল। মঞ্চে প্রবেশ করছে বছর ছয়েকে নাতনি নৃতিকা, হাত পা ছুটছে বাজনার সাথে। সুরঞ্জনা দেবী তো তখনও গান ধরেননি, মিনিট দুয়েক পরে ধরলেন ধিতাং ধিতাং বলে। বাপ রে, মানিকবাবু মনে মনে ভাবছেন কি সুর! সলিল চৌধুরী বেঁচে থাকলে আজ নির্ঘাত হার্টফেল করতেন। আর তেমনি নাচ, গানের সাথে তো তার কোনো মিলই নেই। যাই হোক, অবশেষে এই ঘটনা প্রায় দশ মিনিট চলল। দশ মিনিট পর যখন সব শান্ত হলো, ঘোষিকা প্রবল উৎসাহে নিজস্ব ভাষায় মানিকবাবুর গুণকীর্তন করল। তারপর বললেন, হ্যাঁ, বাঁশপোতায় আজকে আমরা পেয়েছি সাহিত্যের উত্তম কুমারকে। স্মরণীয় হয়েছে আমাদের এই সন্ধে, ওনার কাছে অন্তত আধ ঘন্টা গল্প শুনব।
এই আধ ঘন্টা গল্পের কথা শুনে মানিকবাবু মনে মনে ভাবতে লাগে, বলে কি রে, পাগল না পেট খারাপ? কিন্তু মানিকবাবু আর বিলম্ব না করে ঝটপট মাইক্রোফোনের সামনে গিয়ে দাঁড়ালেন আর বললেন, নমস্কার আপনাদের সবাইকে, আপনাদেরকেই আমার বিশেষ ভালোবাসা। কিন্তু আমার তরুণী বন্ধু যা বললেন তার নখের যুগী আমি নই। যে দেশে রবীন্দ্রনাথ, মাইকেল, কেউ কেউ তো আবার বললেন বঙ্কিমচন্দ্র, বিভূতিভূষণ, এইসব পর্বতের মতো সাহিত্যিকরা আসতেন, সে দেশে আমি কে বলুন তো? পিঁপড়েও তো নই। তবু আপনারা আমায় ডেকেছেন, আমি যে কতখানি আপ্লুত বলে বোঝাতে পারবো না জানেন তো। আর তারপর আপনাদেরই সাংস্কৃতিক অনুষ্ঠান, আহা, সুরঞ্জনা দেবীর তো সিনেমায় প্লেব্যাক সিঙ্গার হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। যেমন গলা তেমন সুর। গান শুনতে শুনতে আমার তো গুপি বাঘার কথা মনে পড়ে গেল। গুপির সেই গান শুনেছেন আপনারা? কেউ বুঝল না, ভূতের রাজা বুঝল, তাই সে বড় দিল। কিন্তু এখানকার সমজদার মানুষ বুঝেছেন, তারিফও করেছেন। বুঝলেন বন্ধুরা, আমার মন আজ গানে গানে ভরে গেছে। এরপর বলুন তো, সাহিত্যের প্যানপ্যানানি কারো ভালো লাগবে? লাগতে পারে কি? তবু তো আপনারা আমায় বলার সুযোগ দিয়েছেন, আমি কৃতজ্ঞ। একটা কথা শুধু আপনাদের বলতে চাই, প্রগাঢ় সাহিত্যবোধ না থাকলে যে মানে সংস্কৃতি চর্চা এই মঞ্চ থেকে আজ পরিবেশিত হলো তা কিন্তু প্রায় অসম্ভব। আর আমি আপনাদের সকলের মধ্যে লুকোনো সাহিত্য প্রতিভা দেখতে পেয়েছি। যারা মাঠে কাজ করে এসেছেন কিংবা বাড়িঘর তৈরির কাজ করেন, প্রত্যেকেই কিন্তু এক একজন সাহিত্য বারুদ আপনারা। শুধু দেশলাইয়ের বদলে কাগজ আর কলম চাই। সে কলম তৈরি হোক না বাঁশ কেটে, বাঁশপোতার বাঁশের কলম কালিতে ডোবান আর লিখে যান। হ্যাঁ, ওটাই হবে স্পেশালিটি। আমি আমার মনশ্চক্ষে দেখতে পাচ্ছি বাঁশপোতার বাঁশ কলমে রচিত সাহিত্য সারা পৃথিবীকে বংশ সরি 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 মানে বিশ্ব জয় করবে। লিখে যান, লিখে যান, যখনই ডাকবেন আসবো, আপনাদের লেখা শুনে যাব। ধন্যবাদ। বক্তব্যের শেষে হাততালির ঝড় বয়ে গেল। অর্পণরা মঞ্চে উঠে এসে ঢিপ ঢিপ প্রণাম করতে শুরু করলো। অর্পণ বলে উঠল, আসুন স্যার, আসুন স্যার, সব গাড়িতে তুলে দিয়েছি, আর দেরি করবেন না স্যার।
অর্পণের দিকে তাকিয়ে মানিকবাবু মনে মনে ভাবতে লাগলো, ছোকরা খামের কথা বলছে না তো? অর্পণ, বটুকবাবুকে দেখছি না। ইয়ে স্যার, মানে সকাল থেকেই ওনার একটু পেটটা খারাপ ছিল, ঘন ঘন পাচ্ছিল তো, বেগ এসেছে ছুটে চলে গেছেন। মানিকবাবু মনে মনে ভাবলেন, এই রে, নির্ঘাত বউয়ের গানের গুঁতোয় বটুকের পেট আরও বেগবান হয়েছে, হয়তোবা কাপড় চোপড়ই করে ফেলেছে, কিন্তু তার এখন কি হবে? মানিকবাবু চোখ মুখ দেখে অর্পণ কিছুটা আঁচ করে ফেলেছে, তাই সে মানিকবাবুর উদ্দেশ্যে বলল, ভাববেন না স্যার, যাওয়ার আগে খামটা আমায় দিয়ে গেছেন। অর্পণের কথা শুনে মানিকবাবু কিছুটা লজ্জা পেলেন আর মনে মনে ভাবলেন, ছোকরা সাত শেয়ানার এক শেয়ানা, দেখে মনে হয় ভিজে বেড়াল। এবার মানিকবাবু গাড়িতে উঠে পড়লেন। গাড়িতে উঠতে গিয়েই আবার সে জ্বলুনি, পাজামার ভেতর বার সব ফুলে উঠেছে। জানালা দিয়ে মুখবন্ধ সাদা খামটা বাড়িয়ে দিল অর্পণ। ফিসফিস করে বলে উঠল, স্যার ঘাবড়ে যাবেন না, গাড়ির পাইলট একটু লোডেড আছে, মানে ইয়ে সন্ধ্যের পর না টানলে গাড়ি চালাতে পারে না, তবে হাত কিন্তু বেশ পাকা, চাপ নেই স্যার, বাড়ি পৌঁছে যাবেন। মানিকবাবু ভাবেন, চাপ নেই বলে কি ছুচোটা, আসার সময় সুস্থ অবস্থায় যা চালিয়েছিল ইষ্ট নাম জপ করেছেন, যাকে ভেবে আর লাভ নেই, কপালে যা আছে হবে। মানিকবাবু মনে মনে ঠিক করে ফেললেন, ফিরতি যাত্রা উনি চোখ বুজেই কাটিয়ে দেবেন। হঠাৎই সামনে থেকে পাইলট ছোকরা চেঁচিয়ে উঠল, মেশামশাই উঠে পড়েছেন তো? অর্পণ এবার থাম বাপ, গাড়ি স্টার্ট দিচ্ছি। বলতে বলতেই গাড়ি গর্জন করে উঠল। মানিকবাবু পিছনের সিটে প্রায় শুয়েই পড়লেন। চোখ বোজার আগে ঘড়ি দেখলেন সোয়া আটটা। খামটা ঢুকে বুক পকেট উঁচু হয়ে আছে। তারপর কিছুক্ষণ শুধু প্লেনের বিকট গর্জন শুনেছেন তিনি। ক্ষতবিক্ষত টাটা সুমো হয়তো বা আকাশেই উড়ছিল। কখনো গভীর তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিলেন তিনি জানেন না। সশরীরে সজ্ঞানে ফিরলেন লোডেড সারথির ডাকে। মেশোমশাই, ও মেশোমশাই, যাচ্ছা বুড়োটা জবাব দেয় না কেন রে? ও মেশোমশাই। হ্যাঁ হ্যাঁ আমি আমি সারথি আবার বললেন, পৌঁছে গেছেন মেসোমশাই, উঠে পড়ুন, আমার তো গড় বাড়ি আছে নাকি? মানিকবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ বাবা, দাঁড়া, উঠছি উঠছি। মানিকবাবু এবার চোখ কচলাতে শুরু করলেন। লোডেড সারথি গাড়ি থেকে নেমে এসে বলল, এদিক দিয়ে নামুন। হ্যাঁ, আর আমার পেমেন্ট। না না, পুরো নয়, এক পিঠের তেলের পয়সাটা দিন, মাত্র আটশো টাকা। মানিকবাবু অবাক হয়ে বললেন, আমায় দিতে হবে? হ্যাঁ মেসো মশাই, তেমনই তো ওরা বলেছিল। মানিকবাবু মনে মনে ভাবলেন, এ কি কাণ্ড, অর্পণ বেটা ঘুণাক্ষরেও বলেনি ফোন করবেন। না থাক, প্রেস্টিজের ব্যাপার, বুক পকেটের খাম থেকে বের করে দেবেন না, গিন্নির হাতে আস্ত খামটা তুলে দেওয়ার একটা আলাদাই তৃপ্তি। যাই হোক, মানিকবাবু সাইড পকেট থেকে নিজের করকরে আটশোটা টাকা গুনে দুহাতে মেমেন্টো, উত্তরীয় আর মিষ্টির প্যাকেট নিয়ে হাঁটা লাগালেন বাড়ির ভেতরের দিকে। পেছন থেকে লোডেড বলছে, ওকে মেসোমশাই, বাই। বাড়ির সামনে এসে কলিং বেল টিপতেই মানিকবাবুর স্ত্রী গেট খুললেন। মুখময় একগাল গর্বের হাসি ছড়িয়ে মানিকবাবু প্রথমেই খামটা এগিয়ে দিলেন স্ত্রীর দিকে, তারপর মিষ্টির প্যাকেট। অন্যগুলোতে উনি ইন্টারেস্টেড নন। স্ত্রী জিজ্ঞাসা করলেন, খাবে তো? মানিকবাবু বললেন, আলবাত, গরম করো, চান সেরে আসছি। ঝড়ের বেগে ধরা চুরো ঝেড়ে কল ঘরে, সর্বাঙ্গে ডেটল সাবান মেখে শাওয়ারের নিচে। এমন সময় দরজায় ঠক দরজায় ঠকঠকানি শুনে মানিকবাবু বললেন, হ্যাঁ গো, হয়ে গেছে, দাঁড়াও এক মিনিটে আসছি। তার স্ত্রী বললেন, তোমার খাম তোমার টেবিলে রেখে গেলাম বুঝেছ, একটা চিঠিও আছে, পড়ো। যত সব বলছে কি কিছুই বোঝা যাচ্ছে না। গা মাথা অর্ধেক মুছেই হুড়মুড়িয়ে মানিকবাবু বেরিয়ে এলেন। খামটার পাশেই একটা চিঠি চাপা দেওয়া আছে। চিঠিটা লিখেছে অর্পণ। মানিকবাবু পড়তে শুরু করলেন। শ্রী মানিক ভট্টাচার্য, শ্রদ্ধেয় স্যার, প্রথমেই ক্ষমা চাইছি মিথ্যে বলার জন্য। এতদূর জানলে আপনি আসতেনই না। আপনার সাম্মানিক এই খামের মধ্যে দিয়েছি। সে ব্যাপারে সবিনয় জানাই, আপনি আমায় বলেছিলেন দশটা পাত্তি চাই, কিন্তু পাত্তির নানা রকম প্রভেদ আছে। বড় ক্লাবের কাছে হাজার, মাঝারিদের কাছে পাঁচশো, আর আমাদের মতো ছোট ক্লাবের কাছে একশো। আমাদের ক্ষমতা অনুযায়ী দিয়েছি স্যার, নিজ গুণে ক্ষমা করে নেবেন। প্রণাম নেবেন। অর্পণ।
মনে মনে ভাবতে লাগলেন, একশো মানে মোট হাজার, তার উপর আটশো গচ্চা, প্লাস ভয়াবহ যাত্রা, মশার কামড়, কাঠ পিঁপড়ে, সেই ভয়াবহ গান নাচ, উফ।
রাগে দাঁত কিরমির করে কি করবেন ভেবেই পাচ্ছেন না মানিক ভট্টাচার্য। এতক্ষণ আপনারা শুনছিলেন বাঁশপোতার মানিকবাবু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্প শুনুন এবং ভালো থাকুন।